নবাব সিরাজউদ্দৌলা ঘুরে বেড়াচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তাকে ঘিরে ছবি ভিডিও ধারণের হিড়িক, মাঝে মধ্যে শোনা যাচ্ছে ডায়লগও।
তাকে ভরসা দিবে, কে শোনাবে আশার বাণী? ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রু জল, সাত কোটি সন্তান হিন্দু মুসলমান, জীবন দিয়ে হলেও রোধ করব মরণের ওই অভিযান।
অভিনব এই দৃশ্য দেখা যাচ্ছে রাকসু নির্বাচনের প্রচারণায়। তাতে নজর কাড়ছেন সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী আব্দুল্লাহ আল কাফি।
আমি নির্বাচিত হলে কেন্দ্রীয়ভাবে আমার তিরিশ কার্য দিবস, শপথ গ্রহণের তিরিশ কার্য দিবসের মধ্যে কেন্দ্রীয়ভাবে একটি চলচ্চিত্র সংসদ এবং একটি মূকাভিনয় সংসদ, যে দুটি অত্যন্তভাবে প্রয়োজনীয়, কিন্তু আমাদের ক্যাম্পাসে সেই দুটি সংগঠন ক্যাম্পাসে নাই। আমি তিরিশ কার্য দিবসের মধ্যে প্রতিষ্ঠা করব এবং পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে প্রত্যেকটি হল কেন্দ্রিক একটি সাংস্কৃতিক সংগঠন তৈরি করব। এবং এই আমার যারা হলের সাংস্কৃতিক সম্পাদক থাকবে, আমার অন্যান্য যারা সাংস্কৃতিক অঙ্গনের মানুষ আছে তাদেরকে নিয়ে এইসব কাজ করা হবে। আর দ্বিতীয়ত আমি বলেছি যে দেখেন আমাদের যে মিলনায়তন আছে কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম, এই যে এটা কিন্তু অত্যাধুনিক একটা শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। এটা যখন আমরা ভাড়া নিতে যাই সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠন থেকে, তখন এটা দেখা যায় যে অনেক ভাড়া হয়, যেটা একটা সংগঠনের পক্ষে বেয়ার করা সম্ভব না। আমি চেষ্টা করবো, আমি যদি নির্বাচিত হই তাহলে এটা নামমাত্র মূল্যে যেন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের কাছে ভাড়া দেওয়া হয় সেই বন্দোবস্ত করা। এবং আমাদের আরেকটি ব্যাপার আছে, দেখেন সব বিশ্ববিদ্যালয়ে প্রায় এখন পূর্ণাঙ্গ টিএসসি আছে, কিন্তু আমাদের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্রের দিকে তাকালে দেখবেন যে সেটি শুধুমাত্র একটি আড়াইশো তিনশো সিটের একটা মিলনায়তন ছাড়া কিছু ওইভাবে নাই, সেখানে কোনো ক্লাব নেই, কোনো সাংস্কৃতিক চর্চা সেই জায়গায় হয় না। তো আমরা চেষ্টা করব যে ওইটাকে যেন পূর্ণাঙ্গ টিএসসি করা যায়। আর সবচেয়ে গুরুতর যে ব্যাপারটা, আমার আমি একজন সাংস্কৃতিক কর্মী, আমি সমকাল নাট্যচক্রে ছিলাম, আমি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার একজন কর্মী। তো সেই জায়গা থেকে আমি আমরা যে রাকসু ভবন পঁচিশ বছর ধরে যারা আগলে রেখেছে এসব সামাজিক সাংস্কৃতিক সংগঠন, রাকসু নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সংসদের কাছে যখন এটা হস্তান্তর করা হবে, তখন কিন্তু এই সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনগুলোকে তারা কোথায় যাবে এ নিয়ে প্রশাসন কিন্তু কোনো সুস্পষ্ট বক্তব্য এখন পর্যন্ত দেয়নি। আমি নির্বাচিত হলে সবার প্রথমে যে কাজটা আমার করা উচিত বা আমি করব সেটা হলো এই সংগঠনগুলোকে পুনর্বাসন যেন দ্রুত করা হয় এবং তাদের কাজকে সচল রাখার জন্য এটা সবচেয়ে জরুরি এবং গুরুতর একটি কাজ হবে আমার মনে হয়।